ওগো অনেক কথা আছে। কোথায় আছো হুজুর ওড়াহারি, এসো গো মোদের কাছে। নয়ন ভরে দেখি গো তোমায়, ওগো অনেক কথা আছে। এ খোদার ওলি মরে না অমর চিরদিনে, তাদের দেহ খায় না মাটি, অগ তাহাদের দেহ খায় না মাটি, আরে হয় না রে বিলেন। এ শরীরে ঘুরে বেড়ায় অগ জমিন আকাশ বিচে, নয়ন ভরে দেখি গো তোমায়, অগবানে কথা আছে। কোথায় আছো হুজুর ওড়াহারি, এসো গো মোদের কাছে। নয়ন ভরি দেখি গো তোমায়, অগবানে কথা আছে। এ খোদার ওলি মারে নাখ অমর চিরদিনে, তাদের দেহ খায় না মাটি, ওরে হয় না রে বিলেন। এ শখ শরীরে ঘুরে বেড়ায় অগ জামিন আকাশ বিচে, নয়ন ভরি দেখি গো তোমায়, অগণে কথা আছে এ খোদার অলি মাজার থেকে সবই যেন দেখিতে পায়। অগ ভক্ত দেরি মুসিবতে, অগ ভক্ত দেরি মুসিবতে, অগ তিনি ছুটে যান। কোথায় আছ হজর ওড়াহারি, এসো গো মোহদের কাছে, নয়ন ভরি দেখি গো তোমায়, ভগবানে কথা আছে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা। हरदम जबान से निकालो মোহাম্মদ, হরদম জবান শাফিআনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু তাসলিমের প্রতি লাখো কোটি দারুদ সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। একবার আওয়াজ দেয় পড়ি আল্লাহুম্মা আমিন। যাই হোক ব্রাদার ইসলাম, আপনাদের সম্মুখে আল্লাহর কালাম খোদার বিধান হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সূরাটির নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 31। বলা হয়েছে, কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলেন যে হে নবী, আপনি বলে দিন, যদি আমি আল্লাহ আমাকে কেউ যদি পেতে চায়, সর্বপ্রথম যাতে আপনাকে মহব্বত। বুঝলেন কিছু? আল্লাহ বলছেন যে নবী আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, সর্বপ্রথম যাতে আপনাকে ভালোবাসে, আর আপনাকে যদি ভালোবেসে নেয়, আমি খোদা আমাকে ভালোবাসা হলো। আপনাকে কেউ যদি রাজি করে নেয়, তো আল্লাহ বলছেন হাবিব আমাকে সে রাজি করে নিল। আল্লাহ বলছেন বান্দা, সূরার নাম সূরা আল বাকারা, আয়াত নম্বর 152। আল্লাহ পাক বলছেন যে ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন হে বান্দা, আমি আল্লাহ আমাকে যদি তোমরা একবার ডাকো বান্দা, আমি তোমাদেরকে শত শতবার বান্দা বলে ডাকি। জোরে বলুন বেরাদার। তাহলে আল্লাহ কোরআনে বলছে কাকে ভালোবাসো? আমার মুস্তাফাকে। এটা কোরআনের কথা যে নবীকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা বাবা। আর নাবি বলেছেন যে আমি নবী আহলে বায়াতকে যে ভালোবাসলো সে যেন আহলে বায়াতকে ভালোবাসলো না, আমি নবী আমাকে ভালোবাসলো। জোরে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি আমি নবী আজ বলে দিলাম যারা আমার পাঁচ পাঞ্জাতনকে মহাব্বত করলো, সে যেন পাঁচ পাঞ্জাতনকে মহাব্বত করার কারণে খোদাকে রাজি করে নিল। জোরে বলুন। পাঁচ পাঞ্জাতন কারা বাবা? আসুন এ বাবা জীবন আমার, পাঁচ পাঞ্জাতন কাকে বলে যদি আপনাকে জানতে হয়, যদি আপনাকে বুঝতে হয় বাবা যে আমার নুরানি মাহফিলে বসে ওয়াজ শুনতে হয়, তবে পাঁচ পাঞ্জাতন কাকে বলে বাবা বোঝা যায়। এই বাবাজি আসুন শুনুন, পাঁচ পাঞ্জাতন কাকে বলে। আমার নবী বলেন যে আমি নবী আলী, ফাতেমা, হাসান, হোসাইন, এই পাঁচজনা হলো পাঁচ পাঞ্জাতন। আমার নবী বলেন যে এ পাঁচ পাঞ্জাতনকে যে ভালোবাসল সে যেন খোদাকে রাজি করে নিল। জোরে জোরে বলা যাবে কিনা? এই আমার মুসলমান ভাইরা ও আমার দাদারা, এ পাঁচ পাঞ্জাতন হলো আমার মুস্তাফা। এ পাঁচ পাঞ্জাতনের মধ্যে হলো একজন হাসান, অপরজনা হলো হোসাইন, আর একজনা হলো ফাতিমা, আর একজনা হলো হযরতে আলী। এই মুসলমানেরা, এই পাঁচ পাঞ্জাতনকে যারা ভালোবেসেছে তারা নবীকে রাজি করেছে, আর নবী রাজি তো খোদা রাজি হয়ে গেছে।
আসুন বাবা, মহাফিলে আমরা মহাফিল করি বাবা, কিন্তু মহাফিলে মানুষ পাওয়া যায় না। এক জালসাতে বাবাজি মৌলভী সাহেব ওয়াজ করতে আছেন, রাত্রি 12টা হয়ে গেল। সবাই বাবা এক এক করে বাবাজি আপনার তারা যেন বাড়ি চলে যায়। ওয়াজ শুনে শুনে তাদের শরীরের ক্লান্তি হয়েছে বাবা, তারা সবাই চলে যায়। একজন ব্যক্তির সম্মুখে আর বক্তা সম্মুখে, বক্তা বলতে আছে, ভাইয়া রে, সবাই তো আজকে জলসা শেষ করে চলে যায়, তুমি কেন যাও না? বলে হুজুর আমিও চলে যেতাম, কিন্তু একটি কারণ, আজকে যে মাইকে আপনি বক্তব্য দিতেছেন, আজকে যে প্যান্ডেল আপনি বক্তব্য দিতেছেন, এই মাইক আর প্যান্ডেল আমার, এই মাইক আর প্যান্ডেল গোছানোর জন্য আমি বসে আছি। হ্যাঁ বাবা, বক্তব্য হতে হতে যদি একটু লম্বা হয়ে যায়, উঠে পালিয়ে যায়। যার বাড়ির মাহফিল আপনার যাদের জালসা কমিটি তারা বসে থাকে, এরকমই হয় বাবা। আসুন না বাবাজি, হযরত আপনার ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আপনাদেরকে বাবাজি শোনাই। অনেক মানুষ আপনার বলে যে আপনার কোনো সময় বাবাজি আমাদের যদি অসুখ হয়, বালা হয়, আমরা অনেকে কি করি, কেউ আছে মাজারে মান্নত করে, কেউ বাবাজি মসজিদে আপনার যেন মুরগি মানত করে, কেউ বাবাজি আপনার পাড়া গ্রামে যেন খিচুড়ির মানত মানে। যখনই আপনার কেউ অসুস্থ হয় খিচুড়ি মানত মানে বাবা। এই মুসলমানেরা মানত মানা জায়েজ আছে কিনা, মানত মানা যাবে কিনা, আজকে আপনাদেরকে মশলা শুনিয়ে যায়। এই মুসলমানেরা, আল্লাহর হাবিব নবীজি আপনার তার কাছে বিটি ফাতেমা এসে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার বেটা হাসান অথবা হোসাইন দুই ভাইকে আজ কয়েকদিন ধরে জ্বরে আক্রান্ত হয়ে পড়ে আছে বিছানে। ও আল্লাহর হাবিব নবীজি, আমার বেটার জন্য আমি দাওয়া বহুত রকমের তাকে খাওয়ালাম, কিন্তু জ্বর ভালো হলো না। ওগো হাবিবুল্লাহ, আমার দুই সন্তানের জন্য যেত ওষুধ খাওয়ালাম, জ্বর ভালো হলো না। তারপরে যদি কোনো সিফা থাকে ওগো নবীজি, আপনি একটু দয়া করে বলো।
কি বলছে? ফাতেমা তার আব্বা জান নবী মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ফাতিমা পৃথিবীর যত উপকারে দেওয়া ছিল সব আমি প্রয়োগ করলাম আমার সন্তানের জন্য, কিন্তু কিছুতেই কিছু হলো না। এর জন্য কি কোনো ব্যবস্থা করা যাবে না? আল্লাহ হাবিব নবীজি বলেন, ও বেটি ফাতিমা, যাও যাও যাও, আমি নবীজি তোমাকে বলে দিলাম, তোমার দুই সন্তানের নামে একটি করে দুটি রোজা রাখো গা। তোমার রোজা মানো তোমার না হলো, এই রোজা যদি তুমি রাখো, দেখবে নিশ্চয় আল্লাহ তোমার দুই সন্তানের জ্বরকে ভালো করে দেবে। এই মশলা শুনেন, কি হবে? দুটি রোজা রাখলে জ্বর ভালো হয়ে যাবে। এটা কার কথা? নবীর কথা বাবা। কিন্তু বাবাজি আসুন না কেন, আমার মা ফাতিমা দুই রোজা রেখেছেন সন্তানের জন্য বাবা, আর ওই সন্তানের জ্বর ভালো হয়ে যায়। ই বাবা জীবনের আমার, তাহলে মানত মানা জায়েজ আছে না না জায়েজ? এখান থেকে কি বোঝা যায়? মানত মানা বাবা জায়েজ, কিন্তু মানতের প্রকার আছে বাবা। ই বাবাজি, মানত এমন মানত মানবেন না যে মানত মানার কারণে দেখা যায় আপনার পাপ হয় বাবা, যে মানত মানার কারণে দেখা যায় শিরিক হয় বাবা। ওই মানত মানা শরিয়াতের বিধানে আপনার হারাম লেখা আছে। ই বাবাজি আমার, যদি মানত মানতে হয় তাহলে এইরকম মানত মানুন। মা ফাতিমা দুই সন্তানের জন্য যেমন বাবা রোজা রেখেছেন, যদি আপনার কেউ অসুস্থ হয় ওর জন্য আপনি মানত মানুন, আল্লাহ গো আমি দুটি রোজা রাখবো, এই রোজার বিনিময় আমার বেটা, আমার বিটি, আমার চাচা, আমার চাচি, আমার আব্বা, আমার আম্মা, তুমি জ্বরকে ভালো করে দিও। জোরে জোরে বলা যাবে কিনা? ই বাবাজি আমার, তাহলে মানত মানা জায়েজ হলো এটাই যে আপনার সন্তান অসুস্থ আছে, বাপ অসুস্থ আছে, তো বাবাজি তাহলে কি বোঝা গেল? মানত মানা হলো জায়েজ, সন্তানের নামে রোজা রাখুন, মানত মানা হলো জায়েজ বাবা। আপনার মসজিদে যদি মনে করেন কিছু মুসল্লিদেরকে ক্ষীর খিচুড়ি দিব বাবা, আমার আব্বা অসুস্থ আছে, এটা হচ্ছে জায়েজ বাবা। কিন্তু এমন মানত আছে যেগুলি হলো হারাম।
একজন মা, তার সন্তান হয় আর মারা যায়, সন্তান হয় আর মারা যায়। সে মানত মেনেছে, খোদা গো, এবার যদি আমার সন্তান হওয়ার পরে যদি বেঁচে যায়, শুক্রবারে মসজিদে যেখানে মৌলভী সাহেব মেম্বারে খুতবা দেয় সেখানে ঢোল বাজাবো। সন্তান হয়েছে, বেঁচে গেছে, 2 বছর 4 বছর 5 বছর হয়ে গেছে। পাশে থেকে একজন বলছে, বুবু তুই একটা মানত মেনেছিলি না যে তোর সন্তান যদি এবার বেঁচে যায় তাহলে মসজিদে মেম্বারে ওই ঢোল বাজাবি? বলে হ্যাঁ বলেছিলাম তো বোন, তাহলে তো আমাকে ঢোল বাজাতেই হবে। তো ওই মেয়েটা মসজিদের ইমামের কাছে গিয়ে বলছে, হুজুর একটা মানত মেনেছি, আর মানতটা পালন যদি করতে হয় আপনাকে করতে হবে। বলে কি? আজকে হচ্ছে শুক্রবার, আমার মানতটা ছিল এটাই যে আমার সন্তান যদি হায়াতে বেঁচে যায় তাহলে মসজিদে যেখানে আপনি খুতবা দেন সেখানে ঢোল বাজাবো। তো হুজুর একটু ঢোলটা বাজিয়ে দিতে হবে। মৌলভী সাহেব বলছে, আরে খেপি, আর তুই অন্য মানত পেলি না, তুই এই মানত পেলি, এই আমার ঢোল বাজা যাবে না। বলে কেন? বলে ঢোল বাজালে আমার চাকরি থাকবে না। বলছে হুজুর আপনাকে মসজিদে বেতন কত দেয়? কত দেয়? 5,000 বা 6,000। বলছে আপনাকে ডবল দেবো, আপনি ঢোল বাজাবেন কি না? মৌলভী সাহেব বেটা খুব চালাক, বলছে যাও তোমার ঢোল বাজাবো, পয়সা ফেকো তো তামাশা দেখো। টাকা নিয়ে আসলো, ইমামকে দিল, আপনার 6 দুগুনি 12,000 টাকা নিল। জুম্মার দিন খুতবার সময় হয়েছে, ইমাম সাহেব একটা ডুগডুগি নিয়েছে। ডুগডুগি বুঝেন তো, সাপখালা আলার আগে ডুগডুগি বাজাতো না, এই ডুগডুগি জুব্বা হুব্বার পকেটে ভরেছে আর খুতবা দিতে উঠবে মেম্বারে। আর ওই মহিলাটাও কিন্তু জান্নাত দিয়ে দেখতে আছে যে হুজুর তো 6 দুগুনি 12,000 নিল, ঢোল বাজাবে তো, জান্নাতে দেখতে আছে। আর মৌলভী সাহেব ও বেটা চালাক, এই ডুগডুগিটা বের করে বাবা এইভাবে ডুগডুগির এক পিঠকে ধরে বলছে, এ দেখো এটা ঢোল, ঢোল, এ ঢোলের এই পিঠ বাজা হারাম, ঢোলের অপর পিঠ বাজা হারাম। 12,000 হয়ে গেল বাবা। তাহলে ঢোল বাজা হারাম। যদি আপনাকে মানত মানতে হয় তো ওই রকম ঢোল বাজানো, কেশিয়ার বাজানো মানত মানবেন না।
এই এমন হয় না যে কিছু আপনার সন্তান হয় পৃথিবীর জমিনে, মা বলে যে আল্লাহ গো আমার সন্তান হয়েছে, কিন্তু যেদিন বিয়ে দিব না সেদিন বাজনা বাজিয়ে বিয়ে দেবো, এরকম আছে না নাই? এগুলো শরীয়তের বিধান, এরকম মানত মানা না যায় যা হারাম। যদি মানত মানতে হয় তাহলে আপনাকে সন্তানের নামে রোজা রাখুন, মসজিদে আপনি পারলে মিষ্টি খাবার কিছু মানত মানুন। এ বাবাজি এগুলো হচ্ছে জায়েজ আছে, বাদ বাকি আপনার না জায়েজও হারাম। আসুন বাবাজি আমার হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতিমাকে বলছেন, মা, ও মা ফাতিমা, আজকে আমাকে খুবই ক্ষুধা লেগেছে মা, তুমি আমাকে কিছু খাবার দাও মা। মা ফাতিমা তো জাহারা বলতে আছেন, বাবা ও ইমামে হোসাইনে পাক, আমি আজকে কয়েকদিন ধরে অনাহারে আছি, তোমার আব্বা জান আলিও অনাহারে আছে, আজকে তুমি খাবার চাইতেছো বেটা, আমি তোমার মা, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করি। এই যুবতীরা এবার আমার মা ফাতেমা তো জাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ডাক দিয়ে বলতে আছেন, প্রাণের স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, আজকে আমার সন্তান কয়েকদিন ধরে অনাহারে আছে, আপনিও অনাহারে আছেন, আমিও অনাহারে আছি, আজকে তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করুন। জোরে জোরে বলা যাবে কিনা? কালকে বলিয়েন সকালে। ই বাবাজি আমার, আসুন না কেন, আল্লাহর হাবিব নবীজি আমার মা ফাতিমার বাড়ি থেকে বাবা নবীজির বাড়ি অনেকটা দূরত্ব ছিল বাবা, কিন্তু ফাতিমার বিবাহের পরে ফাতিমা তো জাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলে, নবীকে রিকোয়েস্ট করে বাবা নবীর বাড়ি আর ফাতেমার বাড়ি বাবা কাছে আপনার যেন পরিবর্তন করেছিলেন বাবা। এই মুসলমানেরা এবার মা ফাতিমার বাড়ি বাবা আমার হাবিবুল্লাহ প্রত্যেক দিন একবার করে আসে, নাতি ইমাম হাসান কি করে, নাতি ইমাম হোসাইন কি করে বাবা। এইভাবে আমার হাবিবুল্লাহ একদিন পর একদিনও না হলে আসে বাবা। এইভাবে বাবাজি আমার নবী পাক নূরে মুজাসসাম রহমাতে আলাম আমার নবীজি বাড়ি ফাতিমার প্রবেশ করছেন বাবা, কিন্তু কি বলতে আছেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত, জোরে জোরে বলা যাবে কিনা?
এই নবী কি বলছেন ফাতিমার বাড়িতে? আসসালামু আলাইকুম আহলাল বাইত। নবী আমার বলছে, বাড়িতে কে আছো গো? তোমারা আমার সালামের উত্তর দাও। ই বাবা জীবনেরা, আমার নবীজি ফাতিমার বাড়ি যাচ্ছেন, কিন্তু নবী আমার ফাতিমার বাড়িতে সালাম দিচ্ছেন বাবা। মা ফাতিমা যখন আমার নবী সালাম শুনলেন বাবা, মা ফাতিমা তো জাহারা দরজা খুলে দিলেন বাবা। দরজা খুলে দিয়ে আমার নবীজির সম্মানার্থে মা ফাতিমা দাঁড়িয়ে রইলেন। জোরে জোরে বলা যাবে কিনা? কখনো মা ফাতিমা নাবির বাড়ি যেতেন। কার বাড়ি? নাবির বাড়ি, আব্বুর বাড়ি। ই বাবা জীবনের আমার ফাতিমা যখন নবীজির আপনার বাড়ি যেতেন, আমার নবীজি বাড়িতে আপনার যেন থাকতেন বাবা। আর ফাতিমা গিয়ে নবীর বাড়িতে আপনার সালাম জানাতেন। কি বলে বাবা? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আর নবীজি মা ফাতিমা সম্মানে বাবা যেন দাঁড়িয়ে যেতেন। জোরে জোরে বলা যাবে কিনা? আর বাটফা চিটার নাম ধরা আপনার ওহাবি খারেজিরা বলছে যে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। নবী স্বয়ং বিটি সম্মানার্থে নবী দাঁড়ায়, আর নবীর সম্মানার্থে নবীর বেটি ফতেমা দাঁড়ায়। যদি ফতুয়া দিতে হয় তো ফতেমার উপর ফতুয়া দাও, তাহলে সুন্নি আলেম ওলামার উপর ফতুয়া দেয় যে দাঁড়িয়ে নবীকে সালাম দেওয়া যাবে না। দেওয়া যাবে কি যাবে না? মা ফতেমা নবীকে দাঁড়িয়ে সালাম দিত। আরে সালাম দেওয়া যাবে কি যাবে না? আপনার সাহাবাগণ দিত। আরে বাজখা মারা ওহাবির দল বলছে যে নবীকে সালাম দেওয়া যাবে না। বলছে ইয়া নবী সালাম আলাইকা দেওয়া যাবে না। বলছে ইয়াই বলে কোনো সাহাবী সালাম দেয়নি। এক মিনিটের জন্য মেনে নিচ্ছি যে এই বলে সালাম দেয়নি, এক মিনিটের জন্য মেনে নিচ্ছি। কিন্তু ওরা বলে নবীকে সালাম দিয়েছে কখনো সাহাবীরা আপনার দাঁড়িয়ে, কখনো আপনার বসে। এটা বলতে চাই, যখন দেখা যায় যে আমরা প্রমাণ করে দিই সালাম দেওয়া জায়েজ আছে, তখন ওরা বলে নবীকে কখনো সাহাবীরা দাঁড়িয়ে সালাম দিয়েছে, কখনো বসে দিয়েছে, এই জন্য আমরা বসে সালাম দিয়ে দাঁড়িয়ে দিই না। একটা কথা মনে রাখবেন, আদবে আদবে হয় আউলিয়া, বেআদবে শয়তান। আপনি আমার জন্য দাঁড়াবেন, এটা আদব হলো। আর যদি আপনি আমার জন্য বসে থাকেন, এটা আদব হলো? হলো না। এই জন্য আদবে আউলিয়া, বেআদবে বেনসিব শয়তান।
এ বাবা জীবন আমার, নবীজি ফাতিমার বাড়িতে বলতাছে, ও বিটি ফাতেমা।